আসছি পাবনার টাইগার 1200 কেজি লাইভ ওয়েট।
ক্রেতা মাংস
দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি বড় গরু।
আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, এই যে আমাদের হাটের ভিতরে বড় একটি প্যান্ডেল রয়েছে, সেই প্যান্ডেলে রয়েছে রাজা বাবু নামের একটি গরু, ফরিদপুর থেকে আগত,
এই যে বড় গরু গাবতলীর হাটে একেবারে আপনাদের অপেক্ষায় আছে পাবনার টাইগার। ভাই, টাইগার 1200 কেজি কিরকম দাম চাচ্ছেন? 16 লক্ষ টাকা। টাইগারের দাম হাঁকাচ্ছে 16 লক্ষ টাকা।
1600 কেজি ওজন, মিজান ব্যাপারী, ফরিদপুরে।
হাট কাপাতে অসংখ্য বড় বড় গরু আছে, সেই সাথে আছে টাইগার।
বিশাল একটি গরু, 1600 কেজি ওজন।
দেখতেই পাচ্ছেন পাবনার টাইগার 12 লক্ষ টাকা।
গরুটির নাম হচ্ছে রাজা বাবু। এই প্যান্ডেলের নিচে, এই যে আমাদের এক নম্বর খাসির ঘরের সামনে বিশাল একটি প্যান্ডেল রয়েছে, তার নিচে রয়েছে গরুটি
কম টম হবে? দাম কম হবে? হ্যাঁ,
কম আছে।
রাজা বাবু, ফরিদপুর থেকে আগত।
কিছু কম আছে। কত কম আছে? দাম বলেছে কেউ?
দাম তো হচ্ছে,
কত বলা যাবে?
দাম ওই সেই দাম এখনো লাগে নাই।
মানে আপনার বিক্রির মতো দাম বলে নাই, মানে কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না, তাই তিনি বলতেও চাচ্ছে না। দেখুন পাবনার টাইগার 1200 কেজি লাইভ ওয়েট। এটা কি জাতের গরু?
তাহলে আমরা করা।
আচ্ছা আচ্ছা, ক্রস বলছেন, ক্রস জাতের একটি ষাঁড় গরু, 1200 কেজি পাবনার টাইগার। দেখতেই পাচ্ছেন তারা দাম চাচ্ছে 16 লক্ষ টাকা। নাকি অনেক দাম বেশি চাচ্ছেন, অনেক দাম বেশি। আপনারা যদি কমিয়ে বিক্রি করতে পারেন তাহলে আমরা আপনার কাছ থেকে একটু এই সাথে মোবাইল নাম্বারটা জানতে চাই, যদি কেউ আপনার সাথে।
ঈদ মোবারক, ঈদ মোবারক। সুন্দর হোক আপনাদের আজকের কেনা বেচা। এই ক্রেতা ভাইরা আমার, ধাপে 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 হাটের ভিতরে চলে আসুন। হাটের ভিতরে সুন্দর সুন্দর গরু রয়েছে, সুন্দর সুন্দর খাসি রয়েছে, উট রয়েছে, দুম্বা রয়েছে, মহিষ রয়েছে। হাটের ভিতরে চলে আসুন। হাসা গরু রয়েছে, পুঁটি গরু রয়েছে স্থানীয় ব্যাপারীদের কাছে। এরপরে আবার এই সমস্ত প্যান্ডেলের নিচে বিভিন্ন জেলা থেকে আগত তাদের কাছেও বড় বড় গরু রয়েছে, এক একটার চাইতে এক একটা বড়।
নাম
সম্মানিত ক্রেতা ভাই আমার, হাঁসের গায়ে কমড়ি খাবেন না, যা দিয়ে কিনবেন।